সারা বছর ফাঁকি দিয়ে নিজের কতটা ক্ষতি করেছো, শুধরে যাও, এখনও সময় আছে। হ্যাঁ, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই কথা, যাদের সাথে সময় কম অথচ পরীক্ষার সামনে, সারা বছর পড়েনি বা পড়া করেনি, আর ফল তো তাদের ভুগতেই হবে। সব কিছু তো আর স্টেজে উঠে করা সম্ভব নয়, তাই নিজেকে আগে থেকে তৈরি করতে জানতে হয়। কিছু কিছু ছাত্রছাত্রীদের মধ্যে এরকম প্রবণতা দেখা যায় যে সবার কথা নয়, আমি সবার কথা এখানে বলছি না, কিছু কিছু তারা নতুন ক্লাসে ওঠার পর ভাবে কি হাতে এখন একটা বছর আছে, ও ঠিক করে নেবো, ও স্টেজে মেরে নেবো, এরকম একটা মনের ধারণা তাদের থাকে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। নমস্কার, @realization channel সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটা বলা হয়েছে যাতে তাদের মধ্যে সচেতনতা বাড়ে। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, হাইপও করে দেবেন। একটা সময় দেখা যায় যে কিছু কিছু ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা যায় যে নতুন ক্লাসে উঠেছি, একটা বছর তো পুরো আছে, ঠিক আছে করে নেবো, কোনো সময় পরীক্ষার 3 মাস আগে করলেও হবে। এই করতে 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 তাদের এক সময় দেখা যায় হাতে মাত্র 10টা দিন থাকে, আর 10টা দিন তখন তারা ছটফট শুরু করে দেয়, প্যানিক করতে থাকে। কিন্তু যে কটা দিন হাতে আছে এখন মনে করতে হবে, যেসব ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের প্রবণতা দেখা যায় যে সারা বছর পড়বো না, শেষে গিয়ে পড়ে রেজাল্ট ভালো করব, কিন্তু না, কখনোই তা হয় না। কর্মের ফল কিন্তু পেতেই হয়। এখন সে কথা থাক, যেটা আমি বলছি, যারা এই ধরনের ভাবনা ভেবে রাখো, ধরো তোমার পরীক্ষার আর 10 দিন আছে, এবার তোমার হাতে এই 10 দিনের মধ্যে তোমাকে সিলেবাস শেষ করে পরীক্ষা দিতে যেতে হবে। তুমি কি করবে? তোমাকে প্রথমেই করতে হবে সব দিক ছেড়ে একবারে উঠে পড়ে লেগে পড়াশোনা করতে হবে। তোমার পড়া হাতে গোটা কটা দিন মাত্র, আরাম করলে চলবে না। কোনো রকম গল্প, বন্ধুদের সঙ্গে সময় কাটানো সব ছাড়তে হবে এই 10 দিনের জন্যে। নিজেকে যদি সাথ না দাও, ভগবান কিন্তু তার সাথ দেয় না। পরিশ্রম না করলে কোনো ভালো জিনিস কখনোই পাওয়া যায় না। এটা চিন্তা করলে নিজেই বুঝতে পারবে যে কতটা সত্য এই কথাটা। আজ যারা ঠিকমতো পড়াশোনা করছে না, আজ থেকে বেশ কয়েক বছর আগে তোমারই সহপাঠী দেখবে কত একটা সুন্দর জায়গায় পৌঁছে গেছে, তার জীবন যা কিছু পাবার সব সে করে ফেলেছে। এটা দেখে কেমন লাগবে তোমার? তখন তুমি বলবে ওর ভাগ্য কত ভালো আর আমার ভাগ্য কত খারাপ। কিন্তু তুমি যেভাবে চলেছ, ওই তোমার সহপাঠী যে সেইভাবে তো চলেনি। ওর কাছে আজ যা আছে, ওর কাছে আজ যা আগে যা তাও একই ছিল, তোমারও যা ছিল। তা এটা হলো একটাই কারণ যে তোমার বন্ধু পরিশ্রম করে নিজেকে ওই জায়গায় এনেছে, আর তুমি অলসতা করে আজ থাক কাল করব, হাতে অনেক সময় আছে, এইসব ভেবে এগোতে পারোনি। এটা মানে তুমি আরাম জীবনটা ভেবেছো, আর আরাম থেকে বেরিয়ে পরিশ্রম করার কথা ভেবেছে তোমার এই বন্ধু।
তোমার বন্ধু স্বপ্ন দেখেছে কিভাবে জীবন তৈরি করবে, আর তুমি তার উল্টোটা ভেবেছো। ভিডিও, মোবাইল, গল্প, আড্ডা এগুলো নিয়ে সময় নষ্ট করেছো, যার জন্য তুমি এগোতে পারোনি। সেই কারণে কর্মের ফলটা তো তোমাকে পেতেই হবে। তুমি নিজেকে নিজে সাথ দাওনি, কি করে তুমি আশা করবে যে ভগবান তোমাকে সব কিছু দিয়ে দেবে? ভাগ্যে কী আছে আমরা জানি না, কিন্তু ভাগ্য কীভাবে বানাতে হয় সেটা কিন্তু আমরা জানি। তাই এখনই ওঠো আর বুঝে নাও কিভাবে কি করা উচিত। সময় অকাজ এসব বন্ধ করো। সময় কম, সময় ছুটছে, মানুষও ছুটছে, সেখানে তুমি বসে আছো আর অকাজ করে চলেছো। এই কারণে তোমার জীবন দুঃখে ভরে গেছে। তাই আজ যা হতে গেছে ভুলে গিয়ে, যা হয়ে গেছে ভুলে গিয়ে তুমি যা করতে পারো সেটাই করো। হাতে যেরকম যে কটা দিন পাচ্ছ প্রাণপণে খাটো আর তোমার স্বপ্ন পূরণ করো।